আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। তো আপনার মাঝে নতুন আর একটা ভিডিও শুরু করলাম, দেখতে পারবা আপনারা। আর এই ভিডিওর মাঝে আপনারা দেখবা আমার মিষ্টি লাউর আপডেট, মিষ্টি লাউ একটু পট চেঞ্জ করমু। তো এখানের মাঝে আছে মিষ্টি কুমড়া, তারপরে আছে রাউন্ড কজেট আর মারু। তো ওটা হইলো, এগুলো হইল গিয়ারি মিষ্টি কুমড়া বাংলাদেশি, বাংলাদেশ থেকে আনছিলাম বেশি। তো ওগুলা ওদকা ফুল আইয়া হারছে অলরেডি, দেখানি আপনারা, ওদকা ফুল আইছে। তো ওই দেখো আর একটা বড় তিনটা হয়েছে, এটার মাঝে তিনটা বেশি আসিল আমার কাছে, মনে রোপণ করে লিছিলাম, শেষ করিলাই। ও দেখানি ফুল আইছে, ওই দেখো ফুল অটোমেটিক আইয়া হারছে। আর এগুলো রইছে কোন দিন, মাত্র বেশি দিন হয়েছে না মনে হয়, বারো তারিখ রইছি মার্চর, এগুলো মার্চের বারো তারিখ রোপণ করছি। এটাও মার্চের বারো তারিখ সমান একদিনের। তো এই দেখো এগুলা, এগুলো তো ইয়ের ফুল, ওগুলো দেখা যায়। তো এগুলা দেখানি একবারে জ্বর কিতা হয়ে গেছে, বার হয়ে গেছে। তো পট চেঞ্জ করা জরুরি। আর কয়েকদিন হয়ে গেছে দেখানি পাতা লাল হয়ে যার তলর গুণ। তো কিতা করা যান না আসলে, চেঞ্জ করিয়া একটা পরে একটা শেষ করা যান না, যার কারণে গিয়া লেখানো হয়ে যার। আর এগুলা আমি পরে রোপণ করছি, এগুলা আমার গার্ডেনের বীজ থাকি, pumpkin এর গার্ডেনের বীজ থাকি। এগুলা কত তারিখ করছি, এগুলো মনে হয় ও গত মাসও ও মাসের করছি আট তারিখ এপ্রিলের, এপ্রিলের আট তারিখ করিয়া দেখানি গাছ মাসাল্লাহ কত সুন্দর হেলথি ইয়া হয়েছে, গ্রিন হইয়া দেখো এইগুন, কারণ এইগুন তো তো রোদ আর জিও পাইছে নানি লাগে। আর ওই ধোকা ওটা বীজ যখন আমি ব্রয়লার রুমও রাখছিলাম, আর ধোকা বীজ বারণের পরে বা করতে একদিন লেট হয়ে গেছিল, এর লাগি গো একটু লাম্পা জলহান হয়ে গেছে। তো এগুলো রোদ ফাইলিলেও ঠিক হয়ে যাব, শক্ত হয়ে যাব। আর এই পট না চেঞ্জ হলেও আজকে হইব, তারপরে আমি একলগে করিলিম যেহেতু করাত লাগছি। আর এটা হইল গিয়ারে মারু মনে হয়, এটা squash, গোল squash লাস্ট ইয়ার দুই বছর দেখছেন ওদেশি আর কি, আমি রোপণ করছি, দোকা ফুল আইয়া হারছে, ও squash ও আইয়া হারের দেখানি। তো এগুলা পট চেঞ্জ করা দরকার। এগুলো আছিল মার্চর গাছ। আর ওটা হইল গিয়ারি মারু, ধরুন মারুরও ফুল আইছে। তো সবগুলার অলরেডি ফুল আইয়া হারছে, দেখো আপনারা দেখানি ফুল আইয়া হারছে মোটামুটি। আর খালি আমরা দেশি দেশি ওটা তাইছে pumpkin, এগুন তো খালি লাস্টে যে করেছে কোথাইছি না। আর এগুন যেগুলো আমার গার্ডেনের বীজ থাকি রোপণ করছি, এগুলো হইল গিয়ে আমার ও দেশি যেটা pumpkin ওটা, এটা আমরা দেশিটা আর কি। তো ও দুইটা আমি এখন পট চেঞ্জ করবো। আর পট চেঞ্জ করার লাগে আগে আপনারা দেখছেন আগের ভিডিওত জেলাখান যে মাটি আমি যে করছিলাম ও সমান মাটি মিক পট মিক্সিং রয়েছে, ও মাটি দিয়ে আমি করিলাম। তো চলুন আমরা সমান মাটির কোম্পানিত যাই কি, পট চেঞ্জ করতে গেলে তো মাটির খান্দাত যাওয়া লাগবো, মাটির কোম্পানি স্টার্ট করে গিয়া।
সো ভিউয়ার্স, এখন দেখো আমি একটা পটের মাঝে মাটি লই লিছি, দুইটা রেডি করছি। তো এখন আমি একটা একটা করে গাছ করিলাম বিসমিল্লাহ হইয়া। আর দেখানি গাছটা সুন্দর। তো ওটা আমি পয়লা বড়টা pumpkin করিলাম। আর এটার মাঝে ওই দেখো জ্বরের ফাতা, অন্য জ্বরের ফাতা আছিল, তো ফাতারে আমি ফালাই দিছি। ফালানি দেখো সুন্দর লাগে, এগুলো শুকাই গেছে ফাতা, এটা ফালানির সময় হয়ে গেছে। আর দেখানি জ্বর বার হয়ে গেছে একবারে। আর এই পট মিক্সিং তো আগের ভিডিওতে আপনারা দেখছেন, খালি ডিমর খুসা আর তোরা সামান্য চাপাতা দিছি আর তো মাটি দিয়া মিক্স করে লিছি আর প্যারালাইট। বিসমিল্লাহির রহমান রহিম। ওইদোকা আমি পটর নিচটা কি ওলা একটু নরম করিয়া টিপা মারিয়া তো ওলা করিয়া একটু একটু ইয়া দেখানি গাছর কিলাখান জ্বর হইছে। আর এই গাছে কিলা সহ্য করতো, ওই দোকান নতুন করে জ্বর আরো ও পাড়ামুখা দিয়া পার হয়ে গেছে। তো এখন আমি কিতা করবো, একটু সামান্য একটু ছাড়াইয়া অল্প একটু ছাড়াইমো, ছাড়াইতাম বেশি নাই, তখন আছে এমনি অলরেডি নতুন জ্বর, তো ওনর রইলেও মাটির মাঝে। দেখুন আপনারা দেখতে পারার কিনা, এই আসলে খেতে হয়ে গেছে একটু বেশ কম জায়গা। বিসমিল্লাহ। এখন আমি চাইরমকা মাটি দিলাইম বিসমিল্লাহ হইয়া। তো সমান সব জিনিসের আর পট চেঞ্জ করাইতা কোনো বেশ কম কিচ্ছু নাই, ডিফারেন্ট কিচ্ছু নাই, সকলটাও একলাখান, খালি একটু গাছের উপরে ডিপেন্ড করে আর কি, কোন কোনো গাছ শক্ত কোনো গাছ নরম, আর কিচ্ছু নাই। আর একটু কেয়ারফুল হইয়া করলিলে সব সিমিলার চেঞ্জ করা। তো আমার আসলে পট চেঞ্জ করা দেখানোর উদ্দেশ্য নয়, দেখানোর উদ্দেশ্য হইল আমার গাছগুলা আপনার লগে শেয়ার করা হয়ে গেল, বা গাছ ওঠার পরে আর শেয়ার করা হয়েছে না আপনার লগে। তো মনে করলাম পটগুলো চেঞ্জ করে নিলাম, আর আপনারাও দেখে নিলাম আমার গাছ কোন পর্যায়ে আছে মাটির পট চেঞ্জ করার আগে আর চেঞ্জ করার পরে কিলাখান হয়। তো দেখানি একটা গাছ চেঞ্জ করছে, দেখো কত সুন্দর লাগে মাশাআল্লাহ। একটা মানে ফটোর মাঝে নেওয়ার পরে তার নতুন ঘর বাড়ি পাইছে, নতুন নতুন সপ্তাহ সুন্দর। দেখুন একটা গাছ পট চেঞ্জ করার আগে কিলাখান লাগে, আর দেখো আপনারা ডিফারেন্ট, দেখো পট চেঞ্জ করার আগে কিলা দেখতে লাগে রিগুয়ার কত ছোটো মোটো লাগে গাছ, আর পট চেঞ্জ করিয়া বোঝা যায় এই গাছ আরও বড় দেখা যায় আর জিও দেখা যায়। তো যাই হোক, আমি ওলাখান আরেকটা আপনার লগে করিলাই করিয়া দেখাই। সো আমি একটার মাঝেও দেখছেন মাটি লইছি আপনারা, তো ওগুর মাঝেও আমি এখন কেতা করবো, ওর দেখুন পটটা কি বা করলিমু বিসমিল্লাহ। আর এটা পট তাকে জিও বা করতে গাছ বা করতে খুব ভালো লাগে, কারণ পটটা নরম থাকে আর ইজিলি বা করা যায়। দেখানি কিলা জ্বর হয়েছে অতদিনের গাছ হইতো নানি, বাঁকা দিন মার্চের গাছ তো এপ্রিল এক মাসের উপরে হয়ে গেছে এই গাছের বয়স। আর আসলে আমি এমনি pumpkin এর গাছ লেটে করি প্রত্যেক সময়, আর এই বছর চিন্তা করছি কই পরে ফাঁকে না রইয়া লেটে রোপণ করিয়া গাছ হয়ে যায় বড় লাগিয়ে করি লেটে রোপণ। তো এই বছর চিন্তা করলাম pumpkin ফাঁকতে পারে না, টাইম পায় না, যখন দৌড়ে তখন ফুল আইও ঠিকও গাছও আগে, কিন্তু পরে গিয়া যে হয় না আর কি, pumpkin দৌড়িয়ে ফাঁকতে ফাঁকতে লেট হয়ে যায়। ও তার লাগি এই বছর একটু আর্লি আমি সারা করলিছি, যে সময় bangla কদু করছিলাম ওই সময়। তো একলগে করিলেই মু আর দেখিলাই কিতা হয় আর কি। এই বছর একটু ডিফারেন্ট করছে না, নর্মালি আমি bangla কদু এটা করার পরে গিয়া pumpkin করি, আর পরে pumpkin তো অবশ্য, কিন্তু ফাঁকতে আর কি সময় লাগে, তো লাস্টে গিয়া পালা করি ফাঁকে না। আর এই বছর খালি কুমড়ার চারাটা করতাম পারছি না, কুমড়ার বীজ আমার কাছে বেশ পালা আছিল না, যে তার রোপণ করছি এটা উঠছে না গাছ, আমি জানি উঠতো না, তারপরে ট্রাই করছি। আর আরও বহুত বেশি আছে আমার কাছে, কিন্তু আমি আর ট্রাই করলাম না, আমি জানি তাই গাছ উঠলেও ধরতো নাই, লাভ নাই আমার স্পেস নষ্ট করিয়া, এমনিও তো বেশি স্পেস নাই, আরও স্পেস নষ্ট করিয়া কোনো লাভ নাই। যদি ধরতো তাইলে হ্যাঁ ঠিক আছিল। তো দেখলানি ভিউয়ার সকল আপনারা, আমি আপনার লগে তোরা মাতি মাতি দেখো কত সুন্দর করিয়া দেখুন, এখন সুন্দর লাগে গাছরে দেখতে, কত মায়া লাগে। এখন দেখবা এগুর চেহারা কিলা খান বদলে, তার নয়া ঘর বাড়ি পাইছে, নয়া রূপ তার দেখাইব এখন। সব জিনিসও মানুষও নয়া ঘর পাই আনলে মানুষেরও মন মানসিকতা আরো লাখান চেঞ্জ হয়ে যায়, আরো লাখান সপ্তাহ চলন বলন সব কিছু চেঞ্জ হয়, ঠিক ওলাখান গাছেরও চলন বলন চেঞ্জ হইব আপনারা দেখবা। তো দেখো বাকিগুলা সেম একই পদ্ধতিতে আমি পট চেঞ্জ করিয়া নিমুগি, একটা একটা করলে খালি ও marrow আর squash এগুলো আমি এগুলোর মাঝে তিনটা আছে, হগুত আছে দুইটা, ওলাখান জেলা আছে ওলাখান খালি পটটা বা করিয়া আর কি চেঞ্জ করিলে আর কিছু কিতা করতাম নাই, একটা একটা করতাম নাই, এগুলা জেলা একটা একটা ইলা একটা একটা করতাম নাই। তো ঠিক আছে ভিউয়ার্স সকল, আশা করলাম আমার আজকের ভিডিওটা আপনার কাছে একটু ভালো লাগতে পারে। আপনার দেশি pumpkin দেখিয়া জানাইবা আপনার কিলা লাগলো, খা খেয়ে খেয়ে পছন্দ করেন দেশি pumpkin. আমার তো ফুলগুলা খাইতে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, যার কারণে গিয়ে করি। আর pumpkin তো বোনাস পাইলাম। তো আজকে ও পর্যন্ত, সকল ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। কত হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।